নিয়া ভয়রা দিল। আর পারে না যৌবন, আর পারে না যৌবন, আর পারে না যৌবন সামলাতে, ও আমি পারি না যৌবন সামলাতে।
कौन है ये लोग?
রে ভাই, তুই এমন করছিস কেন? কি সমস্যাটা কি তোর, বলতিনি আমাদের?
আর পারে না যৌবন সামলাতে, ও আমি পারি না যৌবন সামলাতে।
এই এই কি রে, তোর কি সেক্স উঠে যাচ্ছে নাকি? তুই কি ওইটা নাকি? বুঝলাম না তো বিষয়টা। আমরা তা বুঝতে পেরেছি তুই কেন, দাঁড়া দেখে নি, তোকে তোর নিয়ে একটু রিসার্চ করতে হবে, তারপরে জানতে পারবো তুই এমন কেন। ওরে শালা টিকটকার, তাহলে তুই এইটা, তুই আর্জেন্টিনার ফ্যান? ওরে শালা মেসি, হিজড়ে শালা গে বুকাসুদার বাল।
तुम लफ्जों की चिंगारियां।
কিরে, এই ছোটো বাচ্চাটা মইনি কোন যাচ্ছে বুঝলাম না তো। ওরে শালা, এটা তো আমি ছোট বাচ্চা ভেবে ধোকা হয়ে গিয়েছি, এ তো দেখছি কচি মাল, I mean যাই হোক বুড়ো পাটা শালা। তাহলে ওই যে বন্ধুরা এই জন্যই বলতো শালা তোর তো মইনি উঠা লাগবে, আজকে জীবনে দেখেও নিলাম। হ্যাঁ, কোনে আসলাম বলো দিনি ভাই, শালা জীবনে এটাও দেখে নিলাম। হ্যাঁ, কত বড় পাপ করেছি জীবনে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
আস্তাগফিরুল্লাহ, দেখে তো ভদ্র ঘরের মেয়েই মনে হয়, কিন্তু এসব চুরি চামারি করিস কেন বান্ধবী?
আমি বলুম না, আমার শরম করে।
বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি।
আরে হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর হাত ধরার পর কি হলো ওইটা বল আমাদের, আমরা তাড়াতাড়ি শুনতে চাই।
ধইরা নিয়া ভয়রা দিল,
উমা, কি বলিস কি, কালো মগর ভয় দিয়েছ নাকি?
ধইরা নিয়া ভয়রা দিল বেগুন আমার থলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
একবার চিন্তা করে দেখেন আপনারা, কত বড় খচ্চর মেয়েগুলো হলে এভাবে চুরি করতে যায়, বেগুন মেগুন গুজে নেয়, I mean যাই হোক কালো মগর গুজে দিয়েছে। আর শালা ইশারাটা কেমন দেখালো দেখো দিনই, হ্যাঁ একেবারে গুজে দিয়েছে মনে হচ্ছে।
এখন তার অন্য কারোর সাথে দেখলে খারাপ লাগে না, কারণ লোকাল বাস ভিআইপিতে যায় না।
এই যে আপুমনি, আপনি তো নিজেকে খুব স্মার্ট মনে করছেন না, এরকম খচ্চর লেভেলের টিকটক বানিয়ে? হ্যাঁ, পাশের দুটো দেখেছেন তো, আপনাকে দেখে তো মনে হচ্ছে পুরো 2 মিনিটের ম্যাগি, I mean যাই হোক ম্যাগি নুডলস। হ্যাঁ, আর এই ইশারাটা দেখো তো, শালা।
আরে আপুমনি, চাঁদ মামা তো ঠিক জায়গা মতন টিপ দিয়ে যাবে না, বুঝতে পেরেছেন তো? পাবলিকলি যেন এরকমভাবে নাচানাচি করো না, ঠিক আছে? বোরকা পরে, না হলে পাবলিক যখন ধরে হাই কোয়ালিটি লেভেলের টিপ দেবে না, তখন বুঝতে পারবা বিষয়টা।
আমি আপনারে ভালোবাসিনি, নাটক করছি।
কেন বাড়া সু আমার সাথে এমনটা কেন হয়? আমি যে মেয়েকে পছন্দ করি সেই আমার সাথে নাটক করে। হ্যাঁ, আমার কি চেহারাটা কি এতটাই খারাপ মারা?
আপনার প্রত্যেকটা ভিডিও অনেক গুরুত্বপূর্ণভাবে বানাতে হবে। আপনার কখন কোন ভিডিওটা ভাইরাল হবে কেউ বলতে পারবে না।
ঠিক ঠিক খালাম্মা, আপনার কথা একেবারে লজিক আছে, কিন্তু আজকালকার যে জেনারেশন না, গেঞ্জি বা গাঞ্জা যাই হোক, এরা কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও বানায় না, ঠিক আছে? এই দেখেন গাইস, এটা হচ্ছেন খালাম্মার বড় ছেলে, একজন প্রতিভাশালী কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো ভিডিও বানায়, আপনারা দেখেন। ऊ माँ, ये मैंने क्या देख लिया, गांड फट गया, क्या कंटेंट है भाई।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
ভাই রে ভাই, কি সেটা ভাঙা প্রতিভা, মাথায় আফ্রিকান ঝোড় জঙ্গল নিয়ে বুকা সুদ্দার আবার ট্রেন্ডিং টিকটক ভিডিও বানাচ্ছে।
ভালো আমি বাসবো, ঝগড়াও আমি করব, অন্যের হওয়া যাবে না। ভালোবাসা মানে দুঃখ কষ্ট, ছেড়ে দেওয়া যাবে না।
আরে হ্যাঁ ছোট ভাই, তুই ঠিকই বলেছিস, ঠিক আছে? তুই ভালোবাসবি, তুই ঝগড়া করবি, আর দুদিন পর তুই বিয়ে করবি, পোদ মারবি, আর আরও দুদিন পর কী করবি জানিস? কাজ কাম করবি না, কুড়েমি করে বসে থাকবি। তোর এই দিয়ে তোর এই ম্যাচিং, এই না না মানে তোর এই গার্লফ্রেন্ড, ঠিক আছে, লোকের বাসা বাড়িতে কাজ কাম করে নিয়ে এসে তোর খাওয়াবে। কাজ সুদ্দার বাল, এখন নুনুই ঠিক মতন দাঁড়ানো হয়নি, উনি বিয়ে করবে, প্রেম করবে, ও তো মারাচ্ছে।
तू समझा? नहीं, तू समझा नहीं।
12-14 লগে প্রেম কইরা আমগুলোকে ভাব দেয়ানটা মানায় না। কথাটা শুনতে খারাপ লাগলেও আমরা যত্তুটি মানা কইরা দিছি অত্তুটি তুই প্রেমও করস নাই।
আরে কি বলিস কি রে, মানা করে দিস মানে? তুই তো 2 মিনিটের ম্যাগি নুডলস রে। ও তোমা মেলো।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
ভাবতেছি আমিও রিলেশনে যাব, কিন্তু কিসে যাব, রিক্সায় নাকি বাসে?
আরে আরে এলেক্স কালো মাগুর, এর বিষয়ে আমি আর কিছু বললাম না। শালা মাছের গাড়ি না দিয়ে আসে টিকটক মারাচ্ছে, তাড়াতাড়ি মাছের গাড়িটা দিয়ে আয়। আচ্ছা গাইস আপনারাই বলেন, একটু ঘাপি ছেড়ে দেন কমেন্টে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকি আবার দেখা আছে নতুন ভিডিওতে।
哎呀，哎呀，妈咪，死了！